এ ভাগনা, ভাগনা রে, এই স্মার্টফোনগুলা কোন শালা বের করেছিল বলতো? ভিডিওটা না ব্যাপক উঠেছে। মাইরি মাইরি তোমার দিন কচি রে, তোর মাথা খারাপ।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন না। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন না। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ। ওঠ ওঠ সালে ওঠ, মা হবি, হ্যাঁ সালে মা হবে, হবে। সিঁদুর স্বীকৃতি চাই, স্বীকৃতি চাই।
মা, মা গো, মা গো, ছাড়বো না শয়তান, তোকে আমি ছাড়বো না।
ও ছেড়ো না ছেড়ো না, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে। ছেড়ো না ছেড়ো না, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
যন্ত্রণা, মরে গেলাম।
কি আশ্চর্য, আরে এখনো মরেনি? ভালো করে তল পেটে চালিয়েছো তো ভাগ্নে।
হ্যাঁ মামা, যেমন বলেছো শালি পেটে ঠিক তেমনি চালিয়ে দিয়েছে। এই মামা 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 দেখো কিরম কাটা কই মাছের মতো কাতরাচ্ছে।
এ ভাগ্নে, মালটা তো টেসে গেল।
হুম,
ভয় করছে নাকি? ভয় করছে নাকি?
আরে ভয় কেন করবে, তুমি তো আছো। মামা মালটাকে সাইজ করে দাও।
তার আগে তোকে একটু সাইজ করে দিই ভাগ্নে। কি আশ্চর্য, কি দেখছিস?
আমাকে সাইজ করে দে মানে
এখন থেকে তোমাকে আমার কথা মতো চলতে হবে হবে।
কি বলছো তুমি?
আমি।